বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নার্সিং ইনস্টিটিউট নিয়ে সাংবাদিকের নামধারী কিছু প্রতারকদের অপপ্রচার বিভ্রান্তকারী সৃষ্টি করেছে। এতে সাধারণ মানুষ তথা নার্সিং পড়ুয়াদের ভেতরে আতঙ্ক সৃষ্টি করছে। এই অপপ্রচারের বিরুদ্ধে তীব্র নিন্দা জানালো সংশ্লিষ্ট নার্সিং ইনস্টিটিউট কর্তৃপক্ষ। এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এই নিন্দা জানানো হয়েছে।
গত কিছুদিন পূর্বে শান্তির বাজার মহকুমার বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অবস্থিত এসআর গ্রুপ অফ ইনস্টিটিউটে কিছু সংখ্যক লোকজন সাংবাদিক পরিচয় দিয়ে বিনা অনুমতিতে প্রবেশ করে। সেখানে ঢুকে কর্মরত মহিলা কর্মীদের নানান প্রশ্ন করে তারা হেনস্থা করেছে বলে অভিযোগ। পরবর্তী সময় নিউজ আট নামে একটি ইউটিউবে ইনস্টিটিউটের নামে এরাই বিভ্রান্তমূলক সংবাদ প্রকাশ করে বলে অভিযোগ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে সংস্থার পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিগত দিনে ঘটে যাওয়া ঘটনার তথ্য সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরা হয়। সংস্থা থেকে জানানো হয়, এই ইনস্টিটিউটের উন্নয়নে ও এলাকার উন্নয়নে বিধায়ক প্রমোদ রিয়াং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এতে করে বিধায়কের নাম জড়িয়ে নানান প্রকারের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন। নার্সিং ইনস্টিটিউট চালানোর জন্য রাজ্য সরকারের শিক্ষা দপ্তর থেকে বগাফা আশ্রম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে পরিত্যক্ত ঘর লিজে নেওয়া হয়েছে, যার বৈধ কাগজপত্র রয়েছে। এই ইনস্টিটিউট হওয়াতে শান্তির বাজার মহকুমার পাশাপাশি সমগ্র দক্ষিণ জেলার লোকজনেরা বিশেষ উপকৃত হয়েছে। বিগত দিনে নার্সিং এর প্রশিক্ষণের জন্য রাজ্যের বাইরে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্যে যেতে হতো। বর্তমান সময়ে অষ্টলক্ষ্মী সোসাইটির এসআর গ্রুপ অফ ইনস্টিটিউটের নার্সিং কলেজ হওয়াতে সকলে বিশেষ উপকৃত হয়েছে। তাই এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে নিউজ আটের বিভ্রান্তমূলক প্রচারে তীব্র নিন্দা জানান সংশ্লিষ্ট কর্তৃপক্ষরা। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।